নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও। বেতালা একটা জড়িদের সকালে সকালে, বুঝছো তো? এই জড়িটায় নানি চৌকও একটা আরাম লাগে, শরীরেও একটা আরাম লাগে, মনেও একটা আরাম লাগে। তবে এই আরামটা বেশি সময় থাকে না। এরপরে কি তো জানো নি, আবার রোদ তুলে। এখনের দিনও তো ওরকম, ও মেঘ ও রোদ, আর বেতালা গরম লাগে রোদ দিলে, আর বৃষ্টি দিলে অবশ্য হাওয়া দেয় নানি, বেশ আরাম লাগে। তবে এটা বালা হইছে, ও মানুষের চলাফেরা করা। তো কি তো হয় জানো নি, বৃষ্টি দেওয়ার পরে যদি শরীরও ঠান্ডা না লাগে তো ডাক্তারের কাছে যাওয়া লাগবো যে ডাক্তারবাবু গরমের সিজনও আমার তো শীত কেনে করে। এলেই কই আর আমার শরীরটা পুরো সুস্থ আছে, গরম দিনেও আমার গরম অনুভব হয়। তো এইদিকে আমি আই গেছি বৃষ্টি দের গতিকে, বুঝছো? আর অতিদেব ঘুম থেকে উঠছেন, তান্ডে চা দিতাম। সকালবেলার যত খাওয়া দাওয়া কাম কাজ আছে না সারাটাও শেষ করে লিছি। তবে প্রতিদেব যে বিছনাত বুয়াত আছে, এই বিছনাটা এখন আমি গুছাইছি না, এখনো গোল বালিশটাও দেখছো নি রয়েছে। তো আগে কই তান্ডে চা দিলেই, দেওয়ার পরে কই আপনি একটু কুটিয়া যাই আর আমি বিছনাটা গুছাইলাই, গুছাইয়া স্নান করিয়া পূজা দেওয়ার যেতাম। তো তাহলে দিলাম লিকার চা আর বিস্কুট দুই তিনটা, তাই খাওয়া দাওয়া কররা। আর আমি করো যত কাজ আছে, কাজ দেখে শেষ কোনো দিনও হয় না, সব সময়ও কাজ একটা লাগাই থাকে। তো গরু সব গুছগাছ করিয়া আবার ঝাড়ু দিয়া পরিষ্কার করে রাখি আমি স্নান করিয়া যাই মুখে ঠাকুর ঘরও পূজা দিতাম। তো এখন স্নান ফান করিয়া আমি পুরা আই গেছি, স্নান করিয়া এখন যেতাম ঠাকুর ঘরও পূজা দেওয়া। তার আমার রনকে তার গেঞ্জি যেটা এটা ভিজে গেছে, ও ইয়া খুঁজার মানে আমার এক গেঞ্জি কইতো আমি জায়গা কইয়া দিলাম, জায়গা হে জানে তবুও হে খুঁজাইয়া পায় না। আচ্ছা যাই হোক, তো ঠাকুর ঘর আইয়া আগে বাসন উসন সব মাজিয়া ঠাকুর পূজা দিলাম। আজকে কিতা জানো নি, আজকে লোকে শুক্রবার, এখন বাজে সকাল 12টা বাজছে না তখনও, এখন বাজছে সকাল 11:30। তো আমি স্নান করিয়া আই গেছি। আমার একটু ঠাকুর পূজা দিতে লেট হয়, আমি একদম সকালে সকালে দিতে পারি না, প্রায় দিন 12টার উপরেও বাজি যায়। তো ঠাকুর পূজা দিয়া তারপরে যাইমু জাননি, আজকে আমার ছাদ বাগানও, উপরে আমার ছাদ আছে, তো ছাদের মধ্যে তেমন বাগান নাই, তবে আমরা টুনাটুনি দুইজনের ওই যায়, যেমন লাউড ডাটা, ফুড ডাটা, তারপরে ইয়র পাতা, রুজট পাতার বড়া, রুজট পাতার বড়া খাইতে না নিজে ভাল লাগে। তো আমি চিন্তা করি কই শুক্রবার তো একটা কিছু বালা করে রাঁধতে লাগবো, নাইলে তো আবার প্রতিদেবে আবার তাইন কিতা করেন, তাই নিরামিষটা তেমন খাইতে পারেন না, দুপুরবেলা অল্প খাইবা, রাত্রেবেলা তো আর টোটালি খাইতেও পারত না, তখন যেমন নিজেরারই খারাপ লাগে। তো আমি চিন্তা করি আর কিতা কিতা রান্ধতাম এবং লজত লাগাই স্বাদ ভরা রান্ধা হইতো। তো আমি ঠাকুর পূজা দিয়ার আর মনে মনে কই ঠাকুরে কই বউ দেখো, তাই মনে মনে কিতা রান্ধতো তা চিন্তা করে রাখি ভাই আমার বাসন ধরাইছে। যাই হোক, বাসন উসন সব মাঝামাঝি করিয়া আমি কিতা করি জানো নি, বুধবারে বাসন মাজিয়া রাখি দিই যাতে বৃহস্পতিবারে আমার সুবিধা হয়। আর বৃহস্পতিবারে তো লক্ষ্মীর গোট আছে, ইটা সপ্তাহ পরিষ্কার করলাম, ওরকম আমি বাটি বাটি করি ডেইলি দিন যে খুব পিতাম্বরি দি বাসন মাজি এরকম লাগে, মানে করতে লাগে না, তবে বাসনটা খুব পরিষ্কার থাকে। কারণ ঠাকুর পূজা দেওয়ার পরে জলটা জড়াইয়া ঠিক করিয়া সুন্দর করে রাখি দিলে ঠাকুরের বাসন পরিষ্কার থাকে। তো আমি ঠাকুর পূজা দেওয়া শেষ করে দিলাম, ধূপ দ্বীপ জ্বালাইয়া ঠাকুরের একটু আরতি করিয়া প্রণাম করিয়া আমি যাই মুগি চাদর উপরে, চাদর উপরে গিয়া কিতা করতাম জানো নি, রুজট পাতা কি তো হয় দেখাইমু তোমার তান্তে গাছটা ভর্তি হইয়া পাতা আগা দে। আর যখন এটা সিরিয়া আনিলাই নানি তখন গাছটা একদম খালি খালি হয়ে যায়। ও দেখো খালি খালি লাগে নানি, এক তাল পাতা বাই করে দিছি। তো এই বড়াটা জানো নি আমার বাচ্চা খাই না, তবে আমরা দুজনে খাই, রাত্রেও খাইমু দুপুরেও খাইমু। আজকে তো শুক্রবার, আজকে তো খানি টানি কিছু অর্ডার করা হইতো না। এরপরে গেলাম কি ওখানে লাউ গাছ আছে, লাউ ডাটা মাত্র দুইটা আনছি, এত মানে কচি লাউ ডাটা মোটা একদম। তো দুইটা লাউ ডাটা আনছি। এরপরে কইলাম না ফুইট ডাটা লইলা কি, তো ফুইট ডাটাও তিন চারটা লইছি, লইয়া মানে মুগ ডাল দিয়া আর অল্প সবজি দিয়া, ওই যে নবরত্ন সবজি কন্যা নিতে আমি নবরত্ন পাইছি না, আমি পঞ্চরত্ন সবজি একটা করে নিই বুঝছো। 5 রকমের সবজি আনছি। আর ও লতা পাতা আমার উপরে যেটা আসলো আমার যেটা ভাল লাগে সেটা হয়। তো আমি তোমার তাহলে দেখাই আমার শিম গাছ হয়ে গেছে। ও দেখো শিম গাছ, আজকে আমি বয়স দিয়ার যে তখন গাছটা একটু বড় হইয়া সারছে কিন্তু। আর এটা তো গত 2 দিন আগর ভিডিও এর লেগে। আর এটার মধ্যে আমি পানিলাউ রইছিলাম, এখনও তাই তাই কিছু করছি না। শিম গাছ ওখানেও রইছি 3-4টা, তো এটাই ন ঠ্যাং দের ওই যাব, মানে আমি এক জায়গাত রইছি না, 2-3 জায়গাত রইছি যেটা কামিয়াব হইতে পারি, শিম খাইতে পারি। ইনো তো এলোভেরা গাছ আছে, ইয়ো আছে, তুলসী গাছ আছে। আর এই গাছটারে আমি ছাটাইয়া একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করি, আর জানি না কি তো হইব, মানে লত লত হয়ে যায় না, আমি শেপ দেওয়ার চেষ্টা করি। আর এইটাই তোরে ছাটাইয়া দিছিলাম স্বর্ণমল্লিকা গাছ, ওখান তো শুকনার সিজন আইজার এর লেগিয়া। তো ফুল গাছ দেখাই দেই তোমার তাহলে। ই গাছও আজকে প্রচুর ফুল ধরছে, কিন্তু গতদিন আমি ভিডিও করছি মাত্র 2টা ফুল ধরছে। আচ্ছা যাই হোক, আর দুধ ফুল প্রচুর ধরছে, এটার মধ্যেও প্রচুর ফুল ধরছে, কিন্তু আজকে আমি যেদিন ভিডিও করছি এদিন তেমন আসলো না। আচ্ছা যাই হোক, আমি আমার নিজের ঘরের মতো সব কিছু তোমার তানোর লগে আমি শেয়ার করি। তো ইনো ফুড ডাটা লাড ডাটা সবটা লইয়া আমি আই গেছি। আর কি তো জানো নি, স্নান করিয়া আমি পূজা দেওয়াত গেছি। এখন আমি পুরা চুপচুপা গামে ভিজি গেছি, এত বেশি গরম লাগে। আসলে শ্রাবণ ভাদ্র মাসও ওরকম হয়, মানে খালি গরম, যত বৃষ্টি দেখ যেমন গরমটা আর কমে না, আর উপরতলাতে এত বেশি গরম। আর এখন আমি বাজার কিতা আইছে দেখাই, ইনো আইছে আলু, মিঠা লাউ আর কুয়াশ, আর আইছে মুখি, আর আনচইন কিতা কয় আনারস। তো আনারসটা খাঁচা খাঁচা দেখতে, কিন্তু ছোটো ছোটো, এত স্বাদ আসলো, মিষ্টি আসলো। আর এখন দেখাই দিই আমার ছাদ বাগানোর সবজি। ইনোর মাঝে রুজট পাতা, আরও দেখো দুইটা লাউ ডাটা আনছি, একদম কচি, মানে এত ভাল লাগে লাউ ডাটাটা দেখিয়া নানি। আর আনছি ফুইট ডাটা, এটার কিতা করবো জানো নি, মুগ ডাল দিয়া আরও যে পঞ্চরত্ন সবজি কইছিলাম, মানে 5 রকমের সবজি তো কইলিছি, নবরত্ন নাই পঞ্চরত্ন সবজি, পঞ্চরত্ন সবজি এখন করতাম ডাইল দিয়া। ডাইলটা আসলে অল্প আমার ঘর। এখন আমি ভাবলাম ডাইল আবার কিনাই আনাইতানি, বাজার তো শেষ করিয়া আসছেন, এখন ডাইল কইলে আবার ইয়ে করবা। আর এর মধ্যে একটু করে পরে বৃষ্টি যাকে যাকে আনের বাচ্চা রাহুল যে কইতাম হেও কেমনে যাইব। ইনোর মাঝে সকালবেলা রাহুলের পাপায় খিচুড়ি খাইছে, অবশিষ্ট রয়েছে। আমি এখন কুকারটা এটাই বাইর করিয়া মাছটা মাজিয়ে আস্তে আস্তে রান্না বাড়া শুরু করি। তো রান্না বাড়া শুরু করার আগে কইলাম না গলাখানটা আগে একটু ঠান্ডা করে দিই, প্রচুর গরম লাগে। তো আমি কিতা হয় ফ্রিজের ডাইরেক্ট জল খাই না, আমি হাফ গ্লাস জল এমনি নর্মাল লই, আর ফ্রিজের হাফ গ্লাস লই, হাফ গ্লাস থেকেও কম লই, লইয়া আমি জল খাই দিই। আমার প্রচণ্ড গরম লাগে, আর গামি বেশি নানি, গামলে দেখবা জলটাও বেশি খাইতে ইচ্ছা করে।
তো ওইখানে খাওয়া দাওয়া শেষ করে সকলের আগে আলু টাইম খাটি নিলাম। দুইখান তরকারি করতাম আলু দিয়া, পনিরের এখান তরকারি করতাম আর তুরর রসা করতাম। ওই যে তুরর বড়া করিয়া রসা, তে কইলাম একলগে আলু টাইম বড় বড় করে খাটিয়া কুকারে একটা সিটি দিলাম। তারপরে কইলা আনারস খাইতাতে, এখন আমি আনারস টাইম খাটিলি আর দুইটা আনারস খাটিয়া দুইটা আনারস রাখি দিই। খাঁচা হইলে কি তৈল মিঠাই, মানে খাঁচার মধ্যে এত মিষ্টি কই থেকে ওই যে প্রকৃতির একটা দান কইতাই যে অত স্বাদ লাগছে আনারসটাই। তো আনারস কাটি একখানো রাখি দিছি, রাখি আর পরে রাহুলের পাপা গেছেন কি বাজার করিয়া অফিসও, তে আমি তার লাগে কই ফ্রিজও রাখি দিই, তাই যখন আইবা তখন তাই খাইবার। বাচ্চা রনকে কইছে কিন্তু পাইনাপল খাইতো, এরপরে হে কিন্তু খাইছে না, আমি আর রাহুলে খাইছি, তার পাপার লাগি রাখছি, পাপা আইলে খাইব, কিন্তু রনকে খাইছে না। রনকর খানির অত বায়না করে বাচ্চাটাই নানি চিন্তা করি পাই না। তো ওইখন দেখো লাউ ডাটাটা দেখতেই মজা লাগে, আমার তো খুব বেশি মজা লাগে। তো ধরো লাউ ডাটা খাটলাম, তারপরে ফুই ডাটা খাটলাম, একটু দেখবা সবজির মধ্যে একটু নানি সবুজ পাতা উতা বাসলে, এখন তো আর ধনিয়া পাতা পাই না, সবুজ পাতা উতা বাসলে, তারপরে লতা জাতীয় কোনো জিনিস যেমন লাউ ডাটাটা তো লতার মতো নানি, ওরকম বাসলে আমার যেমন খাইতে ভাল লাগে, ও সুবিধার্থেও আমি ফুই ডাটা করছি, লাউ ডাটা করছি, বেশ ভাল লাগে আমার খাইতে আর লেগে। তো এইখানে সবজি সব খাটিলি আর মুগ ডাল দিয়ে করতাম, তবে মুগ ডাল দিয়ে নানি করছি তো যত্নে, তুমি দেন আমার ভিডিওটা পুরা দেখিয়া যাও। আমি মুগ ডাল দিয়া যে সবজি দিয়া ডালটা করছি খুবই সযত্নে করছি, ঘি গরম এক্সট্রা ঘি গরম মশলা দিছি, এক্সট্রাভাবে আমার ভালোবাসা মিশাইয়া দিছি। জানি না পতিদেবর ভালো লাগবো কিনা, কারণ আমার পতিদেব নিরামিষ একদম পছন্দ করইন না। আমার শাশুড়ি মা নাই, নাইলে জিকাইলাম হইলে কিতা গো মা আপনি খালি মাছ আর মাংস খাইছেন না, তাহলে জিকাইয়া কিতা করতাম, আমি কিতা খালি পনির আর সোয়াবিন খাইছি না, আমার সৰুতে কিন্তু তো খালি পনির আর সোয়াবিন খাই। যাই হোক শাশুড়ি রইলে জিকাইলাম না, হইলে না লগে লগে প্রশ্ন ভিতরে জাগছিল, উত্তর ফাইলিছি, এর লাগে আর জিকাইলাম না হইলে। তো এখানে আমাদের সবজি সব কাটিলি আর কি তো জানো নি, স্নান করি পূজা দিয়ে আইয়া নিজে হাতে সব কাটা বাটা করিয়া রান্না করতে বাক্কা সময় লাগি যায়, আমার তো প্রচুর সময় লাগে। আর কি তো জানো, পরিষ্কার করে করে যখন রান্নাটা করি তখন বেশি সময় লাগে। তো ইনোর মাঝে রাহুল রে কইলাম আইও বাবা তুমি আইয়া খাইলাও আনারস, তুমি একটু বড় হইছি, ছোটোবেলা জানো নি আমার রাহুলে আমও খাইতো না আনারস খাইতো না, এখন বড় হইছে একটু খায়। ও আমার পঞ্চরত্ন সবজি একটু লম্বা লম্বা করিয়া খাটলাম, মুখি দিছি, কুয়াশ দিছি, খারকল দিছি, আলু দিছি, মিশাল মিটালাও দিছি, আর এখানোর মাঝে তো লতা পাতা খাটিয়া সব রেডি করে লিছি। করিয়া এখন রান্নাঘরটা একটু গুছাইমু, গুছাইয়া আমি কই না আনারস খাইলেই ক্ষুধা তো লাগে, সারাদিন থেকে দৌড়াদৌড়ি করলে সকালবেলা না আমি একটা রুটি খাই, কোনোদিন একটাও খাই না, যেমন ভাল লাগে না চা বিস্কুট ওরকম খাইলে হইলে, এর লাগে আমি দুপুরবেলা এক কাপ চা খাই। আর আনারসও খাইলিলে দুপুরবেলা চা খাই না, আম কি আনারস কি সফরি এটা যদি খাইলেই স্নান করিয়া ইয়া পূজা দিয়া ঠাকুরের প্রসাদও খাইলাম আর একটু ফলও খাইলাম, তখন আর চা খাই না। যেদিন ফল থাকে না, সব দিন তো আর গরুর সপ্তাহ থাকে না, ওই দিন যেমন চা বিস্কুটটা খাই আর সকালবেলার খানিটা তো তেমন ইয়ে করতে পারি না। তখন আমি ডাইলটা রান্না করতাম, আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা শুকনা লঙ্কা দিলাম, কারণ মরিচের গুঁড়া তো অল্প দিব, নিরামিষার দিকেও তেমন লাল টকটকা করে রান্না করলে ভাল লাগে না, আর বেশি জালও লাগলে ভাল লাগে না, আদার জালটা বেশি ভাল লাগে। তো কাঁচা লঙ্কাও দুই তিনটা দিলাইছি, দিয়া সবজি সব দিলেই দিয়া অল্প অল্প মশলা দিমু, যেমন হলুদ গুঁড়া দিমু, জিরার গুঁড়া দিমু, আর মরিচের গুঁড়া তো নামে চুয়াইমু, দিয়া লবণ দিয়া আর জল দিয়া জানানি সিদ্ধ করবো। আর এরপরে এখন তো একটা ফুরন দিছি, এরপরে আমি আর একটা ফুরন দিমু ঘি দিয়া। খুব বেশি স্বাদ হয় এরকম ডাইল আপনারা যদি গরো খাইন বানাইয়া খাইন যেন সাংঘাতিক স্বাদ হয়। যার যার জিনিস অনুযায়ী মশলা দিবাই, আমি আর এখন কইলাম না যে অতটুক জিনিস আর অতটুক মশলা দিছি, অতটুক লবণ দিছি। যে আমার যদি কড়াই ভর্তি জিনিস থাকে তখন 1 চামচ লবণ হইতো না, 2 চামচ দিতে লাগবো। তো ওরকম করিয়া আমি ডাইলটা রান্না করে লিছি। তবে ডাইলটা জানো নি যে স্বাদ হয়েছে, আর সবচেয়ে বেশি ভালো লাগে কিতা জানো নি, যে পৃথিবীর যতই মানুষ থাকুক নিজে রান্না করার পরে নিজের জামাইয়ে যদি এটার তারিফ করে যে না এটা খুব স্বাদ হয়েছিল খাইতে, এই জিনিসটা খাইছি দেখে হৌ জিনিসটা স্বাদ পাইছি না। যেমন আমি আলু দিয়ে রসা করছিলাম যে এটা তেমন মানে এই ডাইলটা খাইয়া হিটা খাইতে তেমন টান ভাল লাগছে না। তো এইখানে ঘিটারে ডাইরেক্ট দিলেই পারতাম, তবুও আমি একটু গরম করে শুকনা লঙ্কা দিছি আর পাঁচফোড়ন দিতে আসলাম, পাঁচফোড়ন আর দিছি না, কই বেশি বেশি হয়ে যাব, কারণ আগে তো একটা ফোড়ন দিছি আর এখন ডাইলও দিলাইছি। কিতা কইতাম ওখন রান্না করে এত সুন্দর একটা গন্ধ বাইর হয়েছে, আপনারা ওরকম ডাইল করিয়া নিরামিষ বারে খাইতে পারবা, লগে সবজিও খাওয়া হয়ে গেল, ডাইল অল্প থাকলেও তোমার এক কড়াই ডাইল হয়ে গেল। একটু গরম মশলা দিলেইছি, আমার গরম মশলা দিলে গন্ধটা খুব ভালো লাগে। ডাইলটা হয়ে গেছে, এখন আমি নামাইয়া রাখি দিব, রাখিয়া অন্য সৈন্য রান্না করবো। তো কি তো হয় জানো নি, ওই যে না আমি যে আজকে বড়া করবো না নি রুজট পাতার বড়াটা আমি কুচি কুচি করে খাটিয়াও চাউল গুঁড়া চাউলের বাটা দিয়া করি, আপনারা লগে আমি শেয়ার করছি দেখছেন। আর আজকের বড়াটা কীরকম করবো জানো নি, নালি শাক যেরকম খাই ওরকম করছি। তো ইনোর মাঝে থুর আসলো, গত 3 দিন আগে আনছি, আমার নৌকু কিতা সারা খালা লেবু দিয়া দইছি, তবু ডাইনা তোর নৌকা আমি পরিষ্কার করতাম পারছি না, বিশ্বাস করো আমার ডাইনা তোর নৌকিগুন খালা খালা এত মানে 3টা থুর আনছি, আমি ভিডিওর মধ্যে কইছিলাম তে তুরর খোলা খোলা বাইর হয়েছে, এটার চরচরি করলাম, তুরর সরু করলাম, ওরকম আর করিয়া খাইছি। আর এখন ওই যে ভিতরের নরম জায়গাটা রয়েছিল ওটারে বড়া করছি, আলু দিয়া রসা করতাম। তবে 2-3টা বড়া আমি রাখি দিই রুজর পাতার লগে কই খাইবা। তো নিরামিষ বারে দেখবা শুকনা মরিচ, আদা বাটা, ঘি গরম মশলা, তেজপাতা, ও তারও স্বাদে খাওয়া, তো সব কিছু তো শুকনো আদা বাটা পড়ছে। আর ও দেখো কইছিলাম যে আমরা নালি পাতা ওরকম বড়া খাই, মানে নালির আগা দুই একটা মিলাইয়া ওরকম করে লাইতে। আজকে আমি কুচি কুচি না করে রোজর পাতাটা ওরকম বড়া করছি, অত স্বাদ লাগছে, একদম কুরকুরা, এত টেস্টি হয়েছে, ভাতের লগে খাইতে স্বাদ লাগছে। আমি চিন্তা করলাম এই বড়াটা যদি এরকম বড়া করিয়া আর এক কাপ চা বানানি হয়, চার লগে একদম কুরকুরা এই বৃষ্টির দিনও, মানে নিরামিষ হাড়ি যারা, আর আমিষ হাড়ি হইলে তো পেঁয়াজ পেঁয়াজ সকলটা দিলে হইলে, যারা নিরামিষ হাড়ি চা দিয়া এরকম একটা বড়া দুইটা বড়া দিয়া যদি খাওয়া হয় সন্ধ্যার সময় জড়িয়ে পড়লো, এত সুন্দর একটা খাবার, মানে খুব বেশি ভালো লাগছে। ভাতর লগে মানানসই, আর আমার নিজের কথা কই আর আমার চার লগে মানানসই। তো রান্নাটা তোমার তাহলে দেখাই যায়। ও দেখো একদম কুকুরা বড়া আর 3-4টা তুরর বড়াও রাখছি, আলু পনিরের একটা তরকারি করছি, তুরর রসা করছি, আর সবজি দিয়া পঞ্চরত্ন একটা সবজি দিয়া ডাইল করছি, মুগ ডাইল। আর তো কুকারও গরম ভাত আছে, আর লেবু মাত্র 2 পিস কাটছি, সৰুতাই খাই না, আমি আকৌ চিপা দিলাই আর তারা থালো দিয়া।
থালুল সব রেডি করে লিছি, ওখন আমি খাই লিতাম। আর এত বেশি ঘামছি খাওয়া দাওয়া শেষ করিয়া এরপরে কই না আজকে স্নান করিলে সন্ধ্যার আগে আমি দুইবার তিনবার ওরকম আমার স্নান করে ও দেখো আমি ঘামতে ঘামতে এখানে নাই হয়ে গেছি ঘোষণা। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা like comment share করিও। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো যদি রূপু সিলেটির ভিডিওটা ভাল লাগে। আর যারা যারা আমার কমেন্ট করো অসংখ্য ধন্যবাদ সবরে। আমি সবর কমেন্ট পড়ি এবং আমার খুব বেশি ভাল লাগে। তো রনকে তো কিতা করবো, তার ম্যাডাম আইতো নানি, হে কিতা করবো বাতগুলো লইয়া পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু করবো, খারো নাও ওরকম করবো। এরপরে কইলাম না অত ডং করার খাম নাই, আমি ডাইরেক্ট খাওয়াইয়া দিলে। তো আমি রনকরে খাওয়াইয়া দিলে, নাইলে কিন্তু রনক এখন নিজের হাতে ভাত খাইতে পারে, তবে তার ম্যাডাম উডাম আইলে আমি খাওয়াইয়া দিলে ডং করে মানে তাল সামনে লইয়া বাতো যেন আদা দিয়ে ফাটা জড়িয়ে রাখা, আমরা সিলেটি ওগুলোর যে মাত ওটা। তো আমি রনকরে খাওয়াই লিয়া রাহুলরেও খাবার দিলাইছি। আর তার পাপা সামনের গরো টিভি দেখিয়া দেখিয়া ভাত খাইবা, কখনো দিছি না আর আমি খাইমু। এখন আমি দেখাইলাই আমার রান্নাঘর আগে যে খচাখচ ছানা আসলো ওখানে একদম পরিষ্কার গুছাইল। আর আমি কিতা করছি খাওয়া দাওয়া সব শেষ, গরু সব গুছাইল, রান্নাঘরও গুছাই। ও দেখো আমি এখন একটা নাইটি লইছি, গিয়া স্নান করমু, ফ্রেশ হইয়া আইমু, এরপরে সন্ধ্যা বাতি দিমু। তো আজকের মতো টাটা করে দিলাম, সব ভালো থাকিও, সুস্থ থাকিও, টাটা।